কলম্বো টেস্ট শুরুর আগেই গুঞ্জন ছিল নেতৃত্ব ছাড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় এবং শেষ টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর সেই গুঞ্জনে রীতিমতো সিলমোহর পড়ল। এবার বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কের দায়িত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। শনিবার ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। টেস্টের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়ে শান্ত বলেন, আমার একটা ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। আমি টেস্ট ফরম্যাটে আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। দলের ভালোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছেন জানিয়ে শান্ত বলেন, সবাইকে ক্লিয়ারলি মেসেজটা দেয়া প্রয়োজন, কোনো ব্যক্তিগত কারণে নয়, বরং দলের ভালোর জন্যই এই সিদ্ধান্তটা নিয়েছেন তিনি। তবে তার ব্যক্তিগত মতামত তিন অধিনায়ক দলের জন্য একটু কঠিন হতে পারে। পরে এক প্রশ্নের জবাবে এই টাইগার ব্যাটার বলেন, বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগকে বেশ কয়েকদিন আগেই এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সম্প্রতি ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেয় বিসিবি। তার জায়গায় নতুন করে দায়িত্ব পান মেহেদী হাসান মিরাজ। এর আগে ব্যাটিংয়ে মনোযোগী হতে শান্ত নিজেই টি-20 অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিলেন। Sports desk, Jago news.
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।